নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী দলটির চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদির লুনার গাড়িবহরে 2022 সালের 15 নভেম্বর হামলার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। 31 জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত আরও 20 থেকে 22 জনকে মামলার আসামি করা হয়েছে। প্রায় 22 মাস পর মঙ্গলবার সিলেটের আদালতে মামলাটি দায়ের করেন উপজেলার গোয়ালাবাজার নিজ কর্ণশী গ্রামের মৃত মুজেফফর বক্সের ছেলে মোহাম্মদ মান্নান বক্স। আসামিরা হলেন ওসমানীনগর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জাবেদ আহমদ আম্বিয়া, উপজেলা আওয়ামী লীগ নেতা কিবরিয়া মিয়া, কামরুল ইসলাম, লিলবর হোসেন, রিপন মিয়া, আমজাদ হোসেন, রুবেল আহমদ পঙ্কি, মোহাম্মদ নজরুল মিয়া, মুকিদ মিয়া, শাকিল মিয়া, রাজন দেব, বেলাল আহমেদ, মতিউর রহমান, হাবিব মিয়া, জাবেদ মিয়া, নাহিদ মিয়া, কাউসার মিয়া, ফারুক আহমেদ, রকু মিয়া, জামাল মিয়া, ওসমানীনগর থানার সাবেক officer in charge S M Moinuddin, constable Ashraful Islam, Alex Kawsar, Nayan Mia, Khokon Mia, Humayun Ahmed, Salman Ahmed Masum, Shah Alamgir, Yusuf Hossain Chowdhury, Abdal Mia, Miju Mia. এজাহারে উল্লেখ করা হয়, 2022 সালের 15 নভেম্বর বিকেল 4টায় সিলেটে বিএনপির গণসমাবেশ উপলক্ষে ওসমানীনগরে নেতাকর্মী নিয়ে প্রচারপত্র বিলি করতে যান তাহসিনা রুশদির লুনা। ওই দিন উপজেলার উত্তর গোয়ালাবাজার দাসপাড়া রোডে প্রচারপত্র বিলি শেষে ব্যক্তিগত গাড়িতে ওঠার সময় নেতাকর্মীসহ হামলার শিকার হন তিনি। এজাহার নামীয় আসামিসহ আনুমানিক 50 থেকে 60 জন আওয়ামী লীগ নেতাকর্মী বাদীকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এ সময় বিএনপি নেত্রী তাহসিনা রুশদির লুনা শান্তিপূর্ণ প্রচারপত্র বিলি কর্মসূচিতে বাধা প্রদান করার কারণ জিজ্ঞেস করলে 1 নম্বর আসামি তার হাতে থাকা লোহার রড দিয়ে লুনাকে প্রাণে হত্যার চেষ্টায় আঘাত করে। 1 নম্বর সাক্ষী আবদুল্লাহ মিসবা তাকে আগলে রাখার চেষ্টা করলে রডের আঘাতে আহত হন তিনি। আসামিরা ওই দিন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদির লুনার বহনকারী ঢাকা মেট্রো গ 21-5822 নম্বর গাড়িটি ভাঙচুর করে। এতে 50,000 টাকার ক্ষতি সাধন হয়। ওই দিন পুলিশের আশকারায় আসামিদের হামলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীর অনেকে আহত হন। প্রায় 22 মাস পর মামলা দায়েরের কারণ সম্পর্কে বাদী এজাহারে উল্লেখ করেন, বর্তমানে দেশের রাজনৈতিক পরিবেশ পরিবর্তনের ফলে ঘটনার সুবিচারের আশায় মামলা দায়ের করতে দেরি হয়। আদালত অভিযোগটি আমলে নিয়ে ওসমানীনগর থানা পুলিশকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। ওসমানীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশেদুল হক বলেন, অভিযোগপত্রটি এখনও থানায় আসেনি। আসলে বিজ্ঞ আদালতের নির্দেশনা অনুযায়ী আইনি পদক্ষেপ নেওয়া হবে।